হ্যালো, সবাই বলো হ্যালো হ্যালো। মেইন ভোকালটা বাড়িয়ে দে। হ্যালো হ্যালো, মেইন ভোকালটা বাড়িয়ে দে। Hello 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 hello, বাড়া মেইন ভোকাল। কৃষ্ণ, আরেকটু জোরে বল। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু।
তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাততম। নম শ্রী, হ্যালো কিরে, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম, জোরে বল, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতৌ বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। অনেক পূজা, গণেশের পূজা, পঞ্চদেবতার পূজা, নবগ্রহের পূজা, সব পূজা হয়ে গেল। এরপর গুরু পূজা করো। সবাই বলো সচন্দন গন্ধ পুষ্পং শ্রী গুরুবে নমঃ। এবার প্রণাম করো। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং জনং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরু প্রেমানন্দে একবার হরি বল। বা এবার সূর্য পূজা করো। ফুল নাই আর, এবার ফুল নাই আছে। বেশ, এবার বলো সচন্দন, জোরে বলো সচন্দন গন্ধ পুষ্পং পুষ্পাঞ্জলি ভগবত দিবাকরম শিশুর্যায় নমঃ। এবার প্রণাম করো, সূর্যদেবের প্রণাম।
করো জোরে। ওম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মৈ ভগবত দিবাকরং শ্রী সূর্যায় নমঃ। বাহ, এবার সূর্য পূজা করলেন, চমৎকার। Hello hello hello, main vocal ঠিক রাখ। আপনারা এত আনন্দ ঘন পরিবেশে এই যে আমার মেয়েরা চমৎকার ভাবে সবাই আনন্দ নিয়ে এসেছে বৃন্দাবনে। ভগবান ওদের আনন্দ যেন পরিপূর্ণ থাকে, ভগবান ওদের যেন সুখ শান্তি দেয়। আপনারা উপস্থিত যারা আছেন সকলের মনের বাসনা যেন ভগবান পূর্ণ করেন। আজকের যুব সমাজ, যুব কমিটি যারা, তাদেরকেও আপনারা আশীর্বাদ করবেন। এই সূর্য পূজাকে কেন্দ্র করে গোবিন্দের শ্রীচরণে যেন তারা আত্মনিবেদন করে প্রতি বছর যেন এই আনন্দধামে তারা সবাই মিলে। এই খুলে ফেললি আর দুই মিনিটও দিলি না সময়। হ্যাঁ, আরো তো দশ পাঁচ মিনিট ছিল। আর অফ তো করলে আবার দিত তো, অফ তো করবেই। এবার সবাই মিলে আর একটা প্রণাম করো, সবাই প্রণাম করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পূজা হয়ে গেল, গোবিন্দের জয় দাও। পূজা শেষে এবার ব্রাহ্মণের দক্ষিণা, দক্ষিণা দিতে হয় না, পূজার দক্ষিণা দিতে হবে। পূজার প্রসাদ ব্রাহ্মণকে দেওয়া হলো। ব্রাহ্মণ পূজার প্রসাদ নিয়ে রাখালিয়া বেশে রাখালদের সঙ্গে মিলিত হয়ে সূর্য পূজার প্রসাদ খেতে লাগলো। আর রাধারানী পূজা শেষে ঘরে চলে গেল, লীলা বিশ্রাম হলো। সবাই মিলে আপনারা সিঁদুর দিবেন।